আর তৃণমূলকে ভোট দেওয়া মানে তো বিজেপিকে ভোট দেওয়া। তার কারণ আরএসএস প্রত্যেকটা জায়গায় যেভাবে তার স্কুল তৈরি করছে, সরকারি স্কুল বন্ধ। চলে যান কালকে আপনাদের কালীগঞ্জের সরকারি স্কুলগুলোর অবস্থা কি দেখে আসুন, বাথরুমটা দেখে আসুন, বাথরুমটা দেখে আসুন। আর আরএসএস এর যে দপ্তর, সেখানে গিয়ে তাদের বাথরুমটা দেখে আসুন। তারপরে মুসলমান সম্প্রদায়ের ভাইরা ভাববেন যে আমি তৃণমূলকে ভোট দিলে আমার কি লাভ হবে। আর হিন্দু যারা, তারা বিজেপিকে ভোট দিয়ে দেখবেন লাভটা কি আছে, সেই তো তৃণমূলের কাছেই ভোট যাচ্ছে। কাবিলউদ্দিন শেখ যদি এদের হয়ে চিল্লাতে না পারে বিধানসভায়, কি করতে পারবে আলাদা প্রশ্ন। যদি ওখানে ধর্ণা দিতে না পারে, তাহলে 2026-এ তো আবার নির্বাচন হবে। এলাকার মানুষ কাবিল শেখকে হারিয়ে দিক, মুসলমান সম্প্রদায় ঠিক করবেন। আর কংগ্রেসের প্রার্থীকে মুসলমান সম্প্রদায়ের ভোট দেওয়া উচিত। আজ পর্যন্ত ভারতবর্ষের 1952 সাল থেকে যে নির্বাচন হয়েছে, কারুর হিম্মত হয়নি পশ্চিমবাংলার মাটিতে হোম মিনিস্টার মানে পুলিশ মন্ত্রী মুসলমান থেকে করার। কে করেছিল? কংগ্রেস। নাম কি? মোতাহার হোসেন। মুরারাই থেকে বিধায়ক ছিলেন। নাম কি? ফজলুল হক, কুচবিহার থেকে বিধায়ক ছিলেন। কারুর হিম্মত হয়েছে? আরেকটা নাম বলেন আপনারা। ভারতবর্ষে আমরা নাম বলছি doctor Shakil Ahmed, home minister, MOS home. আর এরা দুজনে এমওএস হোম ছিল, পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী থাকলে সুবিধে কি হয়? আচ্ছা, কংগ্রেসের আমলে কি হয়েছিল? প্রত্যেকটা থানায় তিনজন করে মুসলমান সম্প্রদায়ের লোক অফিসার থাকবে, একজন মহিলা, দুজন হচ্ছে পুরুষ। অন্যরা কেউ করতে পেরেছে? এই কাবিল শেখ যদি জেতে, তাহলে এই 9 মাসে সে যা কাজ করবে, যদি কোনো কারণে মনে হয় যে কাবিল শেখ কাজ করছে না, 2026-এ ওকে দেবেন না। আমি এসে ওর বিরুদ্ধে এখানে বলে যাব যে না, ওকে আপনারা তাড়ান। আর যদি এই ক মাসে ও যদি দেখাতে পারে না আপনাদের জন্য ও রাতে রাত জাগছে, আপনাদের হয়ে চেল্লাচ্ছে, আপনাদের হয়ে অন্যের সঙ্গে মারামারি করছে, তাহলে 2026-এ আবার ওকে জেতাবেন। এই 6 মাস তো, এই 6 মাসের জন্য তো কিছু এসে যায় না। এই 6 মাসে ওকে জেতালে তো সরকার পড়বে না, মমতা বন্দ্যোপাধ্যায় চিফ মিনিস্টার থেকে তো চলে যাবে না। তাহলে ওনাকে জেতাতে অসুবিধে কোথায়? হোক না, একজন বিরোধী যাক না, কি চান আপনারা?
দল বারবার বলে যে বিজেপি চলে আসবে, যদি অন্য কাউকে ভোট দেওয়া হবে ভোট ভাগ হয়ে যাবে।
শুনুন, এই সুশ্রুরি দিয়ে কোনো লাভ নেই। যাহা বিজেপি তাহাই তৃণমূল। দেবাশিস বাবু নিজে প্রমাণ করে দিয়েছেন। দেবাশিস বাবুকে ভোট দেওয়া মানে হিন্দুরা ভাববেন যে আপনারা তৃণমূলকে ভোট দিচ্ছেন, আর তৃণমূলরা তৃণমূলকে ভোট দেওয়া মানে ভাববেন বিজেপির হাত শক্ত করছেন। এটা সিদ্ধান্ত নিতে।
কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে একদম প্রচার চলছে, সেই প্রচারে বাম কংগ্রেস সমর্থিত যে প্রার্থী কাবিল উদ্দিন শেখ, তার হয়ে একদম পা মেলাচ্ছেন আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। কথা বলার চেষ্টা করব। দাদা, একদম কি হচ্ছে সাড়া পাচ্ছেন পুরো কালীগঞ্জ জুড়ে?
শুধু একটাই আমরা বলছি মানুষকে, সেটা হচ্ছে বেকারদের চাকরি চাই, বেকাররা সৎ পথে যাতে উপার্জন করতে পারে তার ব্যবস্থা চাই, বেকারদের ভোজনের ব্যবস্থা চাই। বেকার তো তার কোনো জাত হয় না, ধর্ম হয় না। হিন্দুর বাড়ির বেকার, মুসলমান বাড়ির বেকার, সেই ছেলেরা কোথায় যাবে? এই ছেলেরা সব আমার রাজ্য ছেড়ে চলে যাচ্ছে এবং শুধু যাচ্ছে নয়, সেখানে গিয়ে তারা বাংলায় কথা বলছে বলে তাদের থানাতে ধরে নিয়ে যাচ্ছে, নাহলে তাদের জেল হচ্ছে, তারপরে তারা মার খেয়ে ফিরে চলে আসছে। আজকে আমাদের একটাই প্রশ্ন, এতদিন সরকারে থেকে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এই দুজন প্রার্থীর কাছে যে দেখুন, আপনাদের বিরুদ্ধে অন্য কোনো কথা বলছি না, আপনারা বেকারদের সকার করার, অর্থাৎ তারা যাতে বেকার না থাকে তার ব্যবস্থা কি করলেন বলুন? সুগার মিল খোলেননি, অন্য কোনো কৃষিজাত পণ্যের এখানে আপনারা শিল্প বানান না।
না, আপনারা যদি জেতেন তাহলে কি এই সুগার মিলকে আবার চালু করার ব্যবস্থা করবেন?
আমি একটা কথা বলছি, এই কমাসে কাবিলউদ্দিন শেখ যদি এদের হয়ে চিল্লাতে না পারে বিধানসভায়, কি করতে পারবে আলাদা প্রশ্ন, যদি ওখানে ধর্ণা দিতে না পারে তাহলে 2026-এ তো আবার নির্বাচন হবে, এলাকার মানুষ কাবিল শেখকে হারিয়ে দিক। কাবিল শেখ তো একটা প্রার্থী, কিন্তু এর পেছনে যে হাতটা, এই হাতটা শুধু বামফ্রন্টের সমর্থন নয়, এই হাতটা হচ্ছে ধর্মনিরপেক্ষ, প্রতিবাদী, অন্যায়ের বিরুদ্ধে যারা বাংলার মাটিতে লড়াই করছেন তাদের সবার সমর্থন। আর এই যে জোটটা বামফ্রন্ট কংগ্রেসের জোট নয়, এটা সবাই জোট বেঁধেছে, সবাই তৈরি হয়েছে। কারণ প্রত্যেক বাবা মা ভয় পাচ্ছেন আমার মেয়েটা রাতের বেলা কাজ করতে গেলে তার আরজিকরের মতো ঘটনা ঘটবে কিনা, প্রত্যেকে ট্রমায় ভুগছেন। ঠিক তেমনিভাবে আজ রেশন দুর্নীতিতে ভাবছে, আরে কি রে ভাই, আমরা এত কষ্ট করে ফসল ফলাই, সেই ফসল গুদামে যায়, গুদাম থেকে সরকারের কাছে যায়, সরকারের কাছ থেকে গরিব মানুষের কাছে রেশন বিলি হয়, সেখানেও চুরি। স্বাস্থ্যের ব্যাপারে এমন ভয়ঙ্কর অবস্থা যে আজকে সরকারি হাসপাতাল সব নার্সিংহোম রমরমিয়ে চলছে, জাল ওষুধ বিক্রি হচ্ছে, জাল স্যালাইন।
আপনি স্বাস্থ্যের কথা বলছেন, কালীগঞ্জে যে ব্লক হসপিটাল রয়েছে সেটি একেবারে বেহাল অবস্থায় এবং এর আগে সেটি পুরস্কারও পেয়েছিল, এখন সে বেহাল অবস্থায় রয়েছে। আপনারা যদি জেতেন সেটা কি আবার পুনরায় ঠিক করার
কংগ্রেস আমলে গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্র ছিল, এই তৃণমূল পার্টির সিম্বল যে এঁকেছিল অজিত পাঁজা, সেই অজিত পাঁজা কংগ্রেসের স্বাস্থ্যমন্ত্রী ছিল, হেলথ মিনিস্টার ছিল। সেই সময় কংগ্রেস গ্রামে গ্রামে স্বাস্থ্য কেন্দ্র, হেলথ সেন্টার তৈরি করে দিয়েছিল, প্রাইমারি হেলথ সেন্টার তার নাম ছিল। মানুষকে দূরে যেতে হতো না, প্রথমেই সেখানে চিকিৎসা করতে পেতেন। যদি দেখা যেত মাথা ঘুরছে, বলতো না সামান্য ব্লাড প্রেশার হয়েছে তাই মাথা ঘুরছে, বলতো না তোর কিন্তু অন্য সমস্যা হয়েছে হার্টের, তুই তাড়াতাড়ি কিন্তু বড় হাসপাতালে যা, এইটা বলে দিতে পারতো। আজকে কিন্তু বলার কোথাও লোক নেই। আপনি দেখুন কংগ্রেসের আমলে এই শিল্পটা ছিল, কত লোক কাজ করতো, 5000 লোক কাজ করতো।
আর শিল্পটা বন্ধ হয়ে গেল কেন? তার জমিটা পড়ে আছে কেন? এই যে ওয়াকফ প্রপার্টি নিয়ে এত কথা কেন, এত কথা ভারতবর্ষ জুড়ে? বিজেপি যেখানেই জমি, যেখানেই টাকা, সেখানেই ওরা দখল করে নিতে চাইছে। ওরা আদিবাসীদের জমি দখল করতে চাইছে, যার নিচে বিভিন্ন খনি আছে, ওরা দখল করে নিতে চাইছে। নেহেরুর যে জায়গা, গান্ধীজির যে জায়গা দখল করেছে। এরপরে দেখবেন মায়াপুরে হিন্দুরা দেখবেন শুধু ওয়াকফ প্রপার্টি নয়, মায়াপুরের যে এই প্রচুর জায়গা আছে, এটাও দেখবেন 10 জন ওদের কমিটি মেম্বার ঢুকে ওটাও দখল করে নিচ্ছে। যেখানেই টাকা, বেনিয়া, বেনিয়া পার্টি, ব্যবসায়ী পার্টি, এই পার্টিটা ভারতবর্ষের তানাশাহি করে বেড়াচ্ছে। এই পার্টিটা ভারতবর্ষের সংবিধানকে ধ্বংস করে দিতে চায়, কারণ জানে এই সংবিধানটা থাকলে আমরা দেশে অরাজকতা করতে পারবো না। এই সংবিধানে বিভিন্ন আর্টিকেল আছে, সেই আর্টিকেল হচ্ছে 448টা আর্টিকেল, যে আর্টিকেলের মধ্যে দিয়ে একটা মানুষ সে কিন্তু নিজেকে রক্ষা করতে পারবে। তার পাশে যদি কোনো রাজনৈতিক দল না থাকে, রাজনৈতিক নেতা না থাকে, রাজনৈতিক ঝান্ডা না থাকে, তার পাশে যদি কোনো মন্দিরের লোক, মসজিদের লোক, গির্জার লোক কেউ না থাকে, তাহলে ওই মোটা বইটা তাকে রক্ষা করবে। সেই বইটা এরা ধ্বংস করে দিতে চায়, তার নাম ভারতবর্ষের সংবিধান।
ওয়াকফ নিয়ে বলছেন, এখানকার প্রাক্তন বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের যে বাসভবন কৃষ্ণনগরে, সেটি ওয়াকফ সম্পত্তিতে, কি বলবেন এই বিষয়টাকে নিয়ে?
আপনাকে আমি বলি, ওয়াকফ সম্পত্তি মানে কি? মুসলিম সম্প্রদায়ের সমস্ত গরিব মানুষ সেখান থেকে সুযোগ সুবিধা পাবে। পাচ্ছে কারা? দুজন তিনজন সরকারের লোক। এবার মানুষ ঠিক করবেন, মুসলমান সম্প্রদায় ঠিক করবেন। আর কংগ্রেসের প্রার্থীকে মুসলমান সম্প্রদায়ের ভোট দেওয়া উচিত। আজ পর্যন্ত ভারতবর্ষের 1952 সাল থেকে যে নির্বাচন হয়েছে, কারুর হিম্মত হয়নি পশ্চিমবাংলার মাটিতে হোম মিনিস্টার মানে পুলিশ মন্ত্রী মুসলমান থেকে করার। কে করেছিল? কংগ্রেস। নাম কি? মোতাহার হোসেন। মুরারাই থেকে বিধায়ক ছিলেন। নাম কি? ফজলুল হক, কুচবিহার থেকে বিধায়ক ছিলেন। কারুর হিম্মত হয়েছে? আরেকটা নাম বলেন আপনারা। ভারতবর্ষে আমরা নাম বলছি doctor Shakil Ahmed, home minister, MoS home. আর এরা দুজনে এমওএস হোম ছিল, পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী থাকলে সুবিধে কি হয়? আচ্ছা, কংগ্রেসের আমলে কি হয়েছিল? প্রত্যেকটা থানায় তিনজন করে মুসলমান সম্প্রদায়ের লোক অফিসার থাকবে, একজন মহিলা, দুজন হচ্ছে পুরুষ। অন্যরা কেউ করতে পেরেছে? কংগ্রেসের লোকেরা বোঝাতে পারে না, মুসলমান সম্প্রদায়ের ইয়াং জেনারেশন তারা জানেন না। আর হিন্দু মুসলমান করছে ভাই, হিন্দুর ছেলে বেকার, তাদের জন্য কোনোদিন মিছিল হয়েছে? মুসলমানের ছেলে বেকার, তাদের জন্য মিছিল হয়েছে? হিন্দু তিনটে ছেলে পশ্চিমবাংলার মারা গেল কাশ্মীরে, 26 জনের মধ্যে। আমাকে বলুন তো, এই যে সন্ত্রাসবাদীরা ওদের মারলো, তাদের বিরুদ্ধে লড়তে গিয়ে ঝন্টু আলী শেখ মারা গেল, মুসলমানের ছেলে।
তাই জওয়ান যারা আর্মিতে কাজ করে, তাদের কোনো জাত হয়, ধর্ম হয়? তারা ভারত মায়ের সন্তান। সেনার কোনো তো জাত হয় না, ধর্ম হয় না। আমরা বালিশে মাথা দিয়ে ঘুমোই, কারণ সেনারা পাহারা দেয় বলে। সেখানে তারা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ কেউ দেখে না, তারা সেনা, তারা জওয়ান। সেখানেও বিজেপি রাজনীতি করছে। দেবাশিস বাবুকে ধরে বলতে হবে, "মশাই, কেন যাননি?" ঝন্টু আলী শেখের মরদেহ যেদিন বাড়িতে আসে, যখন দেখলো খুব আলোচনা হচ্ছে, তখন টাকা নিয়ে পৌঁছে গেলেন। হ্যাঁ, ধান্দাবাজি।
আর একটা শেষ প্রশ্ন, এই আপনার কালীগঞ্জে সংখ্যালঘু ভোটটা বেশি যদিও, হিন্দু ভোটটা কি এবারে আপনাদের কংগ্রেসের ঝুলিতে যাবে কতটা, কতটা আশা?
বিজেপি যা, তারাই তৃণমূল। এ দেবাশিস বাবু কে? সঞ্চালক, কৃষি সঞ্চালক তৃণমূলের সঙ্গে। ভাই, তাহলে লড়াই কোথায়? ও, তোমরা দুজনে বসে কফি খাবে, আর তৃণমূল আর বিজেপির কর্মীরা রাস্তায় লড়াই করবে। এ বলবে আমি হিন্দু, ও বলবে আমি মুসলমান, তুমি বলবে পাকিস্তান। হ্যাঁ।
তৃণমূল তো সেটাই বলছে যে বিজেপিকে আটকাতে হলে তৃণমূলকেই ভোট দিতে হবে।
আর তৃণমূলকে ভোট দেওয়া মানে তো বিজেপিকে ভোট দেওয়া। তার কারণ আরএসএস প্রত্যেকটা জায়গায় যেভাবে তার স্কুল তৈরি করছে, সরকারি স্কুল বন্ধ। চলে যান কালকে আপনাদের কালীগঞ্জের সরকারি স্কুলগুলোর অবস্থা কি দেখে আসুন, বাথরুমটা দেখে আসুন, বাথরুমটা দেখে আসুন। আর আরএসএস এর যে দপ্তর, সেখানে গিয়ে তাদের বাথরুমটা দেখে আসুন। তারপরে মুসলমান সম্প্রদায়ের ভাইরা ভাববেন যে আমি তৃণমূলকে ভোট দিলে আমার কি লাভ হবে। আর হিন্দু যারা, তারা বিজেপিকে ভোট দিয়ে দেখবেন লাভটা কি আছে, সেই তো তৃণমূলের কাছেই ভোট যাচ্ছে। অতএব রাহুল গান্ধীর পার্টিকে ভোট দেওয়া উচিত, যে ন্যায় কথা বলে, উচিত কথা বলছে। এই যে আবার করোনা আসছে, রাহুল গান্ধী অনেক আগে থেকে আগের বার বলেছিল, সবাই বিদ্রুপ করেছিল। আলটিমেট দেখা গেল করোনায় আমাদের কাজ কারবার সমস্ত ক্ষতি হয়ে গেল। আগে থেকে যদি ব্যবস্থা নিত তাহলে কিন্তু হতো না। এই জায়গায় আপনাদের কাছে বলছি, ভারতবর্ষে বেকারদের এখন চাকরি চাই। বেকারদের চাকরির ব্যবস্থা হলে বা ব্যবসা করার মতো পুঁজি হলে তাহলে কোনো অসুবিধে নেই। আচ্ছা, আপনার তো চ্যানেল চালান আপনারা, চলে যান দুর্গাপুর থেকে ডানকুনি পর্যন্ত আসুন, যেটা বক্তৃতায় বলছিলাম, দুটো জেলায় আলু তৈরি হয়, সেখান থেকে সারা রাজ্যে আলু যায়, অন্যান্য রাজ্যে। সেই দুটো জেলার দুই দিকে যে গুমটিতে বিভিন্ন জিনিস বিক্রি হয়, বিস্কুট, চিপস, চিপসের প্যাকেটগুলো নেবেন, আলু চিপসের প্যাকেট দেখবেন তৈরি কোথায় হচ্ছে, সব অন্য রাজ্যে। কেন আমার রাজ্যে কেন হবে না? আপনাদের এখানে কত আলু তৈরি হয়, তার জন্য কেন হবে না এখানে? আমাকে বলুন, এখানে পেয়ারা তৈরি হয়, এখানে টমেটো তৈরি হয়, টমেটোর সসের কারখানা কটা আছে দেখান। এখানে আম তৈরি হয় ভালো, আমাকে বলুন, আমের এখানে ওই আমসত্ত্ব তৈরির জন্য একদম যেটা এক্সপোর্ট করা যাবে, তার জন্য কেন তৈরি হয়নি? কে করবে? কংগ্রেস ছাড়া কারুর দম নেই কোনো শিল্প করার, কিছু করার।